আজ রথযাত্রার দ্বিতীয় দিন, আর আমরা আজকে ফিরছি আবার নিজেদের বাড়িতে। তো এখান থেকে বন্দে ভারত ধরবো। আর পুরী স্টেশনে এখন কি কি আছে, কোথায় আছে, খাওয়ার জায়গা কিছু আছে নাকি, সমস্ত ইনফরমেশন দেবো এই ভিডিওটা। পুরী স্টেশনে চলে এসেছি। আজকে আমাদের ফেরার পালা। প্রচুর পুলিশ, আর এখানে কিন্তু ভীষণ tight security. Puri rail station বাংলায় লেখা আছে। ঢোকার মুখে এখানটায় টিকিট চেকিং হচ্ছে, চেক করে তবে ভেতরে ঢুকতে দিয়েছে। বিশাল নিরাপত্তা বেষ্টনী। আর আমরা স্টেশন চত্বরে ঢুকে পড়েছি। সেদিনকে দেখেছিলাম বেশ এই জায়গাটা ভর্তি ছিল, অনেক লোকজন। আর আজকে আর সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আমরা এবার ভেতরের দিকে যাব। আর আজকে ফর the second time আমরা আবার বন্দে ভারতে আমরা চড়বো। কিন্তু বন্দে ভারতে একটা ব্যাপার হয়েছে, আমরা কিন্তু মিল বুক করিনি। তো কোথা থেকে এবার দুপুরের খাবারটা পাওয়া যায় সেটাই দেখার। বন্দে ভারত দিয়ে দিয়েছে, কিন্তু কোথা থেকে যে এটা ছাড়বে সেই প্ল্যাটফর্মটা কিন্তু দেয়নি। এইটা হলো ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম, এখানে আমরা যাব। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম পুরো ভর্তি, প্যাকড আপ। এটা কিন্তু টেম্পোরারি। ভেতরে এখন টোটাল বাওয়াল চলছে, কে বসবে, কোথায় বসবে, দু ঘন্টার জন্য সেইটা নিয়েও বিভিন্ন ধরনের ঝামেলা। আমরা এখন স্টেশন থেকে বেরোচ্ছি। যেহেতু বন্দে ভারতে আমরা খাবার বুক করিনি, এখন মনে হচ্ছে করলে ভালো হতো। তো এখানে ভেবেছিলাম সবকিছু পাওয়া যাবে, তো আলটিমেটলি পাওয়া যাচ্ছে না। বাইরে থেকে আমরা খাবার দাবারগুলো বুক করব। আর জোম্যাটোর মাধ্যমেও কিন্তু ক্যাশ অন ডেলিভারি এটা করা যাচ্ছে না, তো আগে থেকে পেমেন্ট করতে হচ্ছে। সেই জন্য খানিকটা একটু ভয় লাগছে যে যদি মানে হাজার টাকার মধ্যে, সেই জন্যই মনে হলো নিজেরাই কোথাও গিয়ে একটা খাবার তুলে আনি। তো সেই জন্য বেরোচ্ছি। স্টেশন চত্বরেই আমরা চেষ্টা করছি কোনো খাবারের জায়গা আছে নাকি সেটা দেখার। এখানে একটা দম বিরিয়ানি হোটেল পাওয়া যাচ্ছে। আর এই যে শাওমি হোটেল, এটা আমাদের দেখাচ্ছিল যে আমাদের ইয়ের কাছাকাছি, স্টেশনের কাছাকাছি। আর একটা চান্দুস রেস্টুরেন্ট আছে। এই চান্দুস রেস্টুরেন্টটাতে আমার মনে হয় তাড়াতাড়ি পাওয়া যাবে। চান্দুস হোটেল, চাইনিজ পাওয়া যাবে, তন্দুর পাওয়া যাবে। হোটেল সালোমি আছে একদম স্টেশনের কাছে। এই দোকান থেকে প্লেট, চামচ, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর এই দোকান থেকে আমরা খাবার নিলাম, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হলো এগ বিরিয়ানি। পুরী স্টেশনে এখন বিল্ডিং তৈরি হচ্ছে বলে আর কোনো খাবারের জায়গা নেই। ভেন্ডার যেগুলো ছিল আমরা বাইরে থেকেই খাবার কিনে নিয়ে এখন ঢুকছি। আর স্টেশনে কাজ হচ্ছে বলে যে ওয়েটিং রুমটা ছিল সেই ওয়েটিং রুমটাও ভেঙে ফেলেছে। তো সেই জন্য আমরা এখানে নতুন একটা টেম্পোরারি ওয়েটিং রুম হয়েছে, সেখানেই এখন চলে যাব।
বারোটা কুড়ি বাজে, আর মোটামুটি একটা নাগাদ আশা রাখছি আমরা ট্রেনের খোঁজ পেয়ে যাব। এটা ক্লক রুম, আর তার পাশেই ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। ভিড় এইখানটা, সবারটা চেক করবে সম্ভবত। সাংঘাতিক, দেখো কিভাবে লোকজন বসে আছে, এসে সাবধান করছেন এখানে। বারোটা উনষাট বাজে, আর পঞ্চাশ মিনিট মতন বাকি। আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি, বন্দে ভারত ধরবো বলে। পাঁচ নম্বরে বন্দে ভারত এসছে, সে দেখি আমাদের ঢুকতে দিচ্ছে না কেন জানি না। আহ বন্দে ভারত একটা পঞ্চাশ। এই সেই পুজোর লাইনের মতন অবস্থা, সম্ভব ভিড়, মনে হচ্ছে এইখানেই রথ হচ্ছে। পাঁচ নম্বরে বন্দে ভারত এসছে, আর আমরা এবার ও ফাইনালি ফাইনালি পাঁচ নম্বর স্টেশনে আসতে পেরেছি। প্রচন্ড ভিড়, প্রচন্ড। সি এইট, তারপরেই হলো ই ওয়ান এক্সিকিউটিভ ক্লাস, এটা আরও ওই দিকটায় আমাদের যেতে হবে। এটা মাঝামাঝি পজিশনে একদম চলে এসেছি। আর এইটা হলো ই টু, ই ওয়ান আর ই টু পাশাপাশি একদম। সি এইট, সি সেভেনের পর ই ওয়ান, ই টু, তারপরে সি এইট, সি টেন আর সি ইলেভেন। এইটা উঠে পড়, চ তুই ওঠ, তুই ওঠ। সিক্সটি ফাইভ, এই তো। হ্যাঁ পরিষ্কার করা হচ্ছে এখন, এই জন্য বলছে একটু পরে আসুন। Sixty five, sixty six, sixty seven, আর এটা হলো সিক্সটি এইট, সিক্সটি নাইন, এক রোতে। জায়গাটা ওপরে, তো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। Welcome to Bong Passionate Traveller. Puri থেকে ফিরছি আবার বাড়িতে, আর প্রায় এক বছর পর আবার বন্দে ভারত। ইনগরেশনে আমরা এসেছিলাম, তো তখন তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর আজকে সেকেন্ড টাইমের জন্য আবার আমরা বন্দে ভারতে চড়ে যাচ্ছি, আর এবারও কিন্তু সেই সি ওয়ান কোচে। আমাদের সি ইলেভেন, আর এটা এতক্ষণ চলছিল, কোনোভাবে এটা উল্টো পাল্টা প্রেস হয়ে গেছে, তো আমি বন্ধ করে দিই। আচ্ছা, এইদিকে তিনজন আর এদিকে দুজন, এরকম ভাবে পুরো সাজানো হয়েছে সিটটা। আর এইরকম এখানে সমস্ত লাগেজের জায়গা আছে, এখানেও আমাদের লাগেজ চলে এসেছে। আর স্পেস বেশ ভালোই। আচ্ছা, টেবিল তো সামনে দেখতে পাচ্ছি, সামনে টেবিল, লেগ স্পেস কিন্তু বেশ ভালো ভালো। বসে পড়ো। এখানে বটল রাখার জায়গা আছে।
এখানে বটল রাখার জায়গা রয়েছে।
এয়ার এশিয়ার লেগ স্পেস এর থেকেও কম,
হ্যাঁ, মনে হয় বাসে যাচ্ছি
ঠিক আছে এটা। আর আমাদের খাবার এখানে খুব ভালোভাবে খাবার দাবারও খেতে পারবো, কোনো অসুবিধে নেই।
আমরাই।
লো কস্ট এয়ারলাইন্সের থেকে বেশি লেগ।
অনেক স্পেস, সেটাই বলছি। আর এখানে পা রাখারও জায়গা আছে। আচ্ছা, বটল হোল্ডার কিন্তু রয়েছে নিচের দিকে।
বটল হোল্ডার আছে এখানে, তোমরা তোমাদের বিলঙ্গিংস রাখতে পারবে।
আর ইয়ে করার জায়গা এই তো এখানে রেখে আছে, চার্জের জায়গাও আছে এখানে।
চার্জ,
তোমার ফোন চার্জ দিয়ে দেখো চার্জ হচ্ছে কিনা।
তবে এটা রোটেট হয় না।
না, এটা তো এক্সিকিউটিভ ক্লাসে যেটা আছে সেটা রোটেট হয়। আমাদের লাঞ্চ কেমন রে বিরিয়ানিটা? ভালো না? তুমি যে বন্দে ভারতেরটা তার থেকে ভালো হতো,
জানি না, আমার ভালো লাগে না।
ভালো লাগছে না? বন্দে ভারতে উঠেই আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এবার এখান থেকে five hundred four hundred ninety nine কিলোমিটারের যে রাস্তা আমরা যাব, এখন একটা পঞ্চাশে এখান থেকে ছাড়বে, আর ওখানে গিয়ে পৌঁছবে সাড়ে আটটা নাগাদ। পুরী থেকে ছাড়ছে একটা পঞ্চাশে, আর দরজা বন্ধ হওয়ার একটা নোটিফিকেশনও দিচ্ছে। সেকেন্ড স্টেশন খুর্দা, তারপরে ভুবনেশ্বর, দেন কটক নব্বই কিলোমিটার দূরে, তারপরে হলো কেওনঝড়, দেন ভদ্রক, দেন বালেশ্বর, খড়গপুর, আর এরপরে হলো হাওড়া। চারশো নিরানব্বই কিলোমিটার। আমরা সাড়ে আটটায় পৌঁছে যাব এখানে। আর একটু পরেই ট্রেন ছেড়ে দেবে। একটা পঞ্চান্ন, অলরেডি এইখানেই পাঁচ মিনিট লেট। ঠিক আছে, দেখা যাক। একটা সাতান্ন বাজে আর ট্রেন ছেড়ে দিয়েছে পুরী স্টেশন দেখে, পুরো সাত মিনিট লেট। ঠিক আছে, হ্যাঁ, আর চার্জারও বেশ ভালোই কাজ করছে এক বছরে। বাথরুমে গেছিলাম, বাথরুম কিন্তু বেশ পরিষ্কার, মানে সমস্ত কিছুই চলছে। যেমন হলো হ্যান্ড ড্রাই করার যেটা জায়গাটা সেটাও ভালো চলছে। তারপরে হলো এখানে লিকুইড সোপ আছে, তারপরে হলো টয়লেটের ফ্লাশ ট্লাশ সব এখনো পর্যন্ত ঠিকঠাক কাজ করছে, তো অসুবিধে নেই। বন্দে ভারতের নিজস্ব ওয়াইফাই, আমি জানি না এটা এটা কি চলবে আদৌ, কানেক্ট হচ্ছে,
কিন্তু কানেক্ট হচ্ছে না, মানে কানেক্টেড উইদাউট ইন্টারনেট দেখাচ্ছে।
কানেক্টিং,
কানেক্ট হচ্ছে, it's connected.
Connected. আরে বাহ, বন্দে ভারত কানেক্টেড হয়ে গেছে। এর মানে এই নয় যে নিজের ইচ্ছে মতো নেট ইউজ করা যাবে।
এই একমাত্র এইগুলোই দেখা যায়।
এখানে যে যে হ্যাঁ মানে যে এখানে যে যে সিনেমাগুলো আছে, মানে প্লেনে গেলে ফ্লাইটে চড়লে যে যে সুবিধাগুলো পাওয়া যায় এরকম ভাবে, সেগুলো মানে এই সিনেমা পেটেন্ট সিনেমাগুলোই এখানে দেখা যাবে। কিন্তু সমস্ত ওড়িয়া সিনেমা তো একমাত্র চার্লি চ্যাপলিনটা আছে, তাই না? Charlie Chaplin,
Alice's Wonderland,
ও এই দুটো আছে, আর আরো কিছু আছে,
বেটি বুপ,
এই দুটো ইংলিশ মুভি।
শুরু হবে চালাবে।
বাহ, শুরু হয়ে গেল, it's working. কি ভিড় হয়েছে দেখো। আমাদের কিন্তু এখান থেকে নিউজ পেপার দিয়েছে আর টাইমস অফ ইন্ডিয়া, অন্যদের অন্য পেপার দিচ্ছিল, তো চাওয়াতে এটা দিয়ে দিয়েছে, তবে বেঙ্গলি পেপার নেই। আর এখানে জলের বটলও দিয়েছে পার পার্সন। আমরা কিন্তু উইদাউট মিল বুক করেছি, তো যাই হোক এই সুবিধাগুলো আছে ফ্রি।
ফ্রি
আর এইখানে একটা এই শিট মতন আছে, এটা একটুখানি টেনে ইয়ে করে দে তো। হ্যাঁ, এটা একটা শিট রয়েছে রোদ যাতে না লাগে, ঠিক আছে।
হাফটা নামানো যায়, হ্যাঁ, হাফ না ছেড়ে দে, হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, না করলেও অসুবিধে নেই। অসুবিধা হচ্ছে কি তো।
না,
আর আয়ুশ্রী এখানে একটু পড়াশোনা করার চেষ্টা করছে
হচ্ছে অল্প অল্প।
অল্প অল্প, ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না। খুর্দা স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেন আর একটু পরেই ছেড়ে দেবে।
খাবার কিন্তু খুর্দা থেকে দিয়ে দিয়েছে।
খুর্দা থেকে খাওয়া দিচ্ছে। প্রথমবার যখন আমরা এই বন্দে ভারতে গেছিলাম তখন কিন্তু ভুবনেশ্বর থেকে খাবারটা উঠতো, তবে এখানে কিন্তু খুর্দা থেকেই খাবারটা উঠে গেল। দুটো পঁয়ত্রিশ বাজে, এর মধ্যেই কিন্তু সব দিয়ে দিয়েছে। আর বেশ সুন্দর ব্যবস্থা, একদম প্রথম দিনের মতোই, মানে বেশ নিজেকে প্রিমিয়াম মনে হচ্ছে। এটাই তো সবচেয়ে মানে মনে হওয়াটা জরুরি, তাই না? ট্রেন এখন ভুবনেশ্বর ছেড়ে যাচ্ছে, এখন তিনটে বাজে।
মহানদী নদীর ওপর দিয়ে যে ব্রিজটা, তার ওপর দিয়ে যাচ্ছে, আর কালো করে এসেছে।
এই ট্রেনটি শীঘ্রই কটক জংশন স্টেশনে পৌঁছাবে।
ওয়ান টোয়েন্টি সিক্স কিলোমিটার বেগে চলছে, আর জলের বটল কিন্তু কাঁপছে না বা পড়েও যাচ্ছে না। One twenty eight, one thirty পর্যন্ত উঠে যাচ্ছিল, এবার কমছে। কটক স্টেশন ছেড়ে এখন ট্রেন যাচ্ছে, আর ট্রেন মোটামুটি রাইট টাইমেই আছে। এটা আগে ইনক্লুডেড ছিল, কিন্তু এবার আমরা এবার আমরা এটা নিয়েছি আলাদা করে। তো এই আছে, চা তো দেবেই। বালেশ্বর স্টেশনে ট্রেন চলে এসেছে, ট্রেন মোটামুটি একদম টাইমেই আছে। এখন বাজে আটটা আটান্ন, মোটামুটি এখনো আধ ঘন্টা লেটে চলছে ট্রেনটা। আর মাঝখানে একদম চিল হয়ে গেছিল, মানে গায়ে চাদর টাদর দিতে হয়েছিল, এরকম অবস্থা। তো তোমরা এক্সট্রা কিছু ক্যারি করো যখন বন্দে ভারতে আসবে। তো দেখা যাক, নামি আগে হাওড়া স্টেশনে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। স্টেশনে ঢুকছে ট্রেন, আপাতত এখন নটা তেইশ বাজে, আর কত দেরি হবে জানা নেই। Two two eight nine six Puri Howrah Vande ভারতের জার্নি আজকে নটা তেইশে এখানেই শেষ হলো। আর এখন এবার বাড়ি ফিরবো আমরা, আহ যাবো হলো বালিগঞ্জে। তো ভাবছি মেট্রোতে করে যাব, কারণ যখন মেট্রো ইনঅগারেট হয়েছিল এই লাইনটায়, হাওড়া লাইনে, তখন আমরা বলেছিলাম যে দেখা যাক এটা ইউজ করতে পারি কিনা। তো আমরা এসপ্ল্যানেডে চলে যাবো মেট্রোতে করে, নটা পঁয়তাল্লিশে লাস্ট ট্রেন। আর আজকে সোমবার, রবিবার পুরোটা বন্ধ থাকে। তো দেখা যাক আমরা যেতে পারি কিনা, তোমাদেরকে জানাচ্ছি। আমরা হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে গেছি, আর নটা পঁয়ত্রিশ বাজে। আমরা চলে এসেছি হাওড়া মেট্রোতে, একদম তিনখানা এসকালেটর দিয়ে কত নিচে নাম নেমে গেলি বল।
হ্যাঁ, তিনখানা ইয়ে ধাপে,
এটা আয়ুশ্রীর প্রথমবার, মা বাবারও প্রথমবার,
তিনখানা ধাপের পর আমরা আসল ইয়েতে।
আর বন্দে ভারতে হলো দাদুভাই আমার প্রথমবার, তো সেকেন্ড টাইম।
আমার সেকেন্ড টাইম।
মেট্রোতে উঠে পড়েছি, আর সবাই বসার সুযোগ পেয়েছে।
আমরা লাস্ট কম্পার্টমেন্টে উঠেছি, ব্লু লাইন, জলের তলা দিয়ে।
Next station is Mahakaran.
Esplanade থেকে নেমে আমরা একটা ট্যাক্সি করে যাচ্ছি গড়িয়াহাটের দিকে। আড়াইশো টাকা নেবে বলছে।
এসপ্ল্যানেড থেকে যখন কালীঘাটের মেট্রো ধরার জন্য ওই লাইনে যাচ্ছিলাম, শুনলাম এক ঘন্টা পরে নাকি ট্রেন। তাই জন্য আমরা এসপ্ল্যানেডে নেমে একটা ট্যাক্সি নিয়ে সোজা চলে এলাম বাড়ির দিকে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের একটা নতুন ট্রাভেল সিরিজে।